একটা কথা বলি, যেটা হচ্ছে যে ফেসবুকে এমন কিছু মানুষজন আছে যারা অ্যাকাউন্ট একটা খুলে ফেলে রাখছে, কোনোদিন সে অ্যাকাউন্টে ঢুকে না, তারা ফেসবুকে অ্যাক্টিভই না, তারা জীবনের নানা কাজকর্ম নিয়ে ব্যস্ত। খুবই ভালো বিষয়, খুবই ভালো বিষয়। কিন্তু কে কী করছে ফেসবুকে তারা কিন্তু সব খবরই রাখে। তাদের পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন কে কী করে সব খবর রাখে। আমার মতো মানুষ যারা সব কিছু ফেসবুকে আপলোড করে তাদের জন্য একটু জিনিসটা বিপদই হয়ে যায়। আমি কারো কোনো সম্পর্কে জানি না, তারা আমার সম্পর্কে সব জানে, বিষয়টা এরকম আর কি। এইটা নিয়ে মাথা ব্যথা নাই, মনে হলো কথাটা বলি। এবং তারা অনেক ক্ষেত্রে ফেসবুকের পোস্ট নিয়ে মারামারি পর্যন্ত জড়ায় যায়। তারা এরকম মানুষ যে ফেসবুকে একটা কথাবার্তা নিয়ে কি লিখছে না লিখছে সেটা পূর্ণাঙ্গ বিষয় তারা জানেও না, বোঝেও না। কাজ হচ্ছে গিয়ে মারামারি করা, কথা একটা গায়ে লাগছে ব্যাস ওটা নিয়ে কঠিন সিরিয়াস অবস্থা হয়ে যায়। তো এগুলো করা যাবে না। ফেসবুক ইউজ করলে করেন, না করলে নাই, সেটা ভিন্ন কথা। কিন্তু ফেসবুকের পোস্ট নিয়ে মারামারি, কাটাকাটি, ঝগড়াঝাটি এগুলো বোকামির কাজ। ফেসবুক একটা অনলাইন প্ল্যাটফর্ম, এটা অনলাইনই ভালো। যা কিছু হয় ওটা ওখানেই শেষ, ওখানেই শুরু। এটা নিয়ে বাস্তবিক পক্ষে কোনো কিছু করা আসলে ঠিক না।